এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, যে দুটো স্টক মানে ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে কাজ করে তো করে, এরা মনোপলি ধরনের বিজনেস করে, মানে যে সেক্টরে এরা বিজনেস করছে সেগুলো ফিউচার ওরিয়েন্টেড সেক্টর, ভবিষ্যতে প্রচুর গ্রোথ বাকি রয়েছে, সঙ্গে এরা সেই সেক্টরে একটা বড় মার্কেট শেয়ার নিয়ে রয়েছে। তো ভীষণ পজিটিভ ব্যাপার যে কোনো কোম্পানির ক্ষেত্রে যখন সেটা মনোপলি ধরনের বিজনেস থাকে, বড় মার্কেট শেয়ার নিয়ে থাকে, তাদের প্রাইজিং পাওয়ারটা থাকে, তাদের একটা আলাদাই কিন্তু ব্যাপার থাকে আর কি। তো মনোপলি ধরনের স্টকগুলো সেগুলোর কিন্তু গ্রোথটা দ্রুত এবং বড় হওয়ার সম্ভাবনা থাকে, আর বিশেষ করে যখন এরকম ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে কাজ করে, যেগুলো সেক্টরে মানে ভবিষ্যতে বড় গ্রোথ আসতে পারে। তো সে ধরনের এটি দুটো কোম্পানি পরিচয় করে দেওয়া হবে এবং এগুলো যে খুব বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি সেরকম কিন্তু না, গ্রোয়িং কোম্পানি, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এগুলোতে প্রচুর গ্রোথ এখনও বাকি রয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে, আর এগুলো বড় কিন্তু ধামাকা করার একটা সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানি দুটো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত দিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে প্রাজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটা হচ্ছে ইথানল যে রয়েছে, ইথানল সেক্টরে কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ করে, সেটা ডিটেলসে বলছি। তো প্রথমে চলে আসি এর বিজনেসটা কী কী করে। শুধু সেই বিজনেসই করে না, এরা বায়ো এনার্জি নিয়ে কাজ করে, ওয়াটার পিউরিফিকেশন নিয়ে কাজ করে, প্রসেস ইকুইপমেন্ট, ব্রেওয়ারিজ নিয়ে কাজ করে, ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কাজ করে। এরকম কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং মানে ভালো ভালো সেক্টরে কিন্তু তারা কাজ করে। 1983 সাল থেকে এরা ব্যবসা করছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এরা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আর কি, এরা যে ইথানল প্ল্যান্ট তৈরির ক্ষেত্রে, ইনস্টলেশনের ক্ষেত্রে 52%-এর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো ইথানল নিয়ে আপনারা জানেন বর্তমানে ভীষণভাবে পজিটিভ কথাবার্তা হচ্ছে, এটাকে একটা ফিউচার ওরিয়েন্টেড সেক্টর হিসাবে ধরা হচ্ছে। তো যে কোম্পানিরই এরকম ইথানল প্ল্যান্ট ইনস্টলেশনের ব্যাপার থাকবে, তো এই কোম্পানির কিন্তু ডাক পড়বে। তো বুঝতে পারছেন এদের স্ট্রেংথটা কোথায় রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন 52%-এর মতো মার্কেট শেয়ার কিন্তু তাদের দখলে রয়েছে। দেখুন, এদের মেইন সবচেয়ে বেশি আপাতত বিজনেস আসে বায়ো এনার্জি থেকে 72%-এর মতো, ইঞ্জিনিয়ারিং বিজনেস থেকে 20%-এর মতো, আর হাই পিউরিটি মানে ওয়াটার পিউরিফিকেশন এসব যে কাজ থাকে সেখান থেকে 8%-এর মতো আসে। তো ইন্ডিয়াতেই এদের ম্যাক্সিমাম বিজনেসটা রয়েছে 77%-এর মতো, এবং বিদেশেও কিন্তু এদের বিজনেস রয়েছে। বিজনেস নেটওয়ার্কও প্রচণ্ড স্ট্রং, 23%-এর মতো বিজনেস তাদের বিদেশে রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন ডোমেস্টিক থেকেই 67%-এর তাদের অর্ডার বুক এখন রয়েছে আর কি আপাতত, আর 33% বিদেশের অর্ডার বুক রয়েছে। তো বুঝতে পারছেন এদের যে বিজনেসটা কত বড় ছড়িয়েছে তারা।
তো অর্ডার বুকের যদি ব্রেকআপ দেখেন, বায়ো এনার্জির ক্ষেত্রে তাদের 71%-এর মতো তাদের অর্ডার বুক রয়েছে, ইঞ্জিনিয়ারিং বিজনেস থেকে 23%-এর মতো, হাই পিউরিটি থেকে 6%-এর মতো। এদের অর্ডার বুকও কিন্তু স্ট্রং রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, দেখুন এর মার্কেট ক্যাপিটাল 13,944 কোটি। তো ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, ভ্যালুয়েশনটা 48-এর মতো রয়েছে, খুব যে হাই ভ্যালুয়েশনে চলে গিয়েছে তা কিন্তু না। ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে বিজনেস করছে এবং দুর্দান্ত চাহিদা রয়েছে, সেজন্যই কিন্তু একটু হাই মানে বেশি ভ্যালুয়েশনের দিকে যাচ্ছে। রিটার্ন অন ইকুইটি বর্তমানে 23%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 69 রয়েছে, বর্তমানে 758 টাকা চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.79% হিসাবে। এদের এখন দেখুন বিজনেসটাতে কেমন গ্রোথ রয়েছে, এটাই মূল বিষয় যে সেই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। সে যতই মনোপলি ধরনের কাজ করুক না কেন তাদের বিজনেসে বাড়ছে কিনা সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। দেখুন 2020-তে এদের সেলস হতো 1100 কোটি, তারপরে সেটা বেড়ে হলো পরের বছর 1300 কোটি, তারপরের বছর 1300 থেকে 2300 হলো, তারপরে বছর 2300 থেকে 3500 হলো, তারপরে 3400 3400, ইদানিং একটু ফ্ল্যাটিশ চলছে, ফার্স্ট কোয়ার্টার অবধি 3400, সেটা কিন্তু আরও বৃদ্ধি পাবে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 2020-তে তখন 68 কোটি ছিল, তারপরে বেড়ে 70 কোটি হলো, 81 কোটি হলো, তারপরে 150 কোটি হলো পরের বছর, পরের বছর 150টা 240 হলো, 240টা 283 হলো, এখন 309 কোটি। মানে কনসিস্টেন্টলি তারা তাদের সেলস এবং প্রফিটেবিলিটি বাড়াচ্ছে। এখান থেকেই বোঝা যায় তাদের বিজনেস কী হারে বাড়ছে। আপনি যদি হিসাবগুলো দেখুন, গত 3 বছরে 39% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে 50% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। স্টক প্রাইস সিএজিআর যদি দেখেন গত 3 বছরে 30%, মানে তাদের যে স্টক প্রাইসের গ্রোথটা তাদের বিজনেসের গ্রোথের তুলনায় আবার কমই রয়েছে। এটা একটা পজিটিভ ব্যাপার যে তাদের আরও বড় গ্রোথ কিন্তু আশা করা যায়। তাদের বিজনেসের সঙ্গে তাদের শেয়ার দরের কিন্তু যথেষ্ট সামঞ্জস্য রয়েছে, তুলনামূলক আরও কম রয়েছে। তাদের বিজনেস যে হারে বাড়ছে শেয়ার দরে সেরকম কিন্তু নেই। দেখুন 50%, 39% এরকম কম্পাউন্ডিং সেলস গ্রোথ, সেখানে 30% স্টক প্রাইস সিএজিআর, আর রিটার্ন অন ইকুইটি 22%-এর মতো রয়েছে। দুর্দান্ত গতিটা রয়েছে তাদের বিজনেসে। এদের যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, দেখুন 1238 কোটি শক্তপোক্ত রিজার্ভ, আর কি দ্রুত বাড়ছে। 2020-তে 683 কোটি ছিল, তারপরে 700 হলো, 800 হলো, 1000 হলো, 1200। কনসিস্টেন্টলি তারা তাদের রিজার্ভ বাড়াচ্ছে। আপনি যদি এদের ঋণ দেখেন, খুবই কম ঋণ রয়েছে, 169 কোটির মতো ঋণ রয়েছে, যেখানে 1200 কোটির তাদের রিজার্ভ রয়েছে। আর 169 কোটি ঋণটা সেটা কিন্তু তাদের লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো ঋণই কিন্তু নেই। এটা ভীষণ একটা পজিটিভ ব্যাপার একটা বাড়ন্ত কোম্পানির ক্ষেত্রে, মানে তাদের প্রফিটের টাকাটা কিন্তু পুরোটাই তারা বিজনেস এক্সপানশনের ক্ষেত্রে, তাদের রিজার্ভ স্ট্রং করার ক্ষেত্রে কাজে লাগাতে পারে। তো এটা একটা ভীষণ পজিটিভ তাদের যে ব্যালেন্স শিটটা রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি দেন, দেখুন 32%-এর মতো প্রোমোটার রয়েছে, প্রোমোটার কম মনে হচ্ছে কিন্তু দেখুন এফআই রয়েছে 18%-এর মতো, এফআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। ডিআই রয়েছে 16%-এর মতো, 16.5%-এর মতো, ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। আর পাবলিক রয়েছে 31%-এর মতো। এখানে পাবলিকরা হোল্ডিং কমাচ্ছে এবং সেটা রেগুলার বেসিসে কিনছে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা। ভীষণ পজিটিভ ব্যাপার এটা একটা কোম্পানির ক্ষেত্রে। তো এই কোম্পানিটিকে কিন্তু অবশ্যই আপনারা নজরের মধ্যে রাখতে পারেন, স্টাডি করতে পারেন।
আচ্ছা, এরপরে আর একটা কোম্পানিতে চলে যাব যেটাও ফিউচার ওরিয়েন্টেড একটা সেক্টরে কাজ করে। তারা মিউচুয়াল ফান্ড সেক্টরে সার্ভিস প্রোভাইড করে। আর মিউচুয়াল ফান্ড সেক্টরটা কত বাড়ন্ত একটা সেক্টর, আপনারা যদি ডেটাগুলো দেখেন দেখলেই বুঝতে পারবেন। ইদানিং তো ব্যাংকিং সেক্টরের অবস্থা খারাপ, মানে ব্যাংক থেকে মানুষ টাকা তুলে মিউচুয়াল ফান্ডে মার্কেটে ইনভেস্ট করছে, বিশেষ করে মিউচুয়াল ফান্ড সেক্টরে। এই সেক্টরটা এত বড় সেক্টরে পরিণত হয়ে গেছে আজকের ডেটে। মার্কেটে আমাদের যে ভারতীয় বাজার এত শক্তিশালী কেন? আগে কি হতো, এফআইআইরা যদি কিনতো তবেই মার্কেট দৌড়তো, এফআইআইরা যদি বিক্রি করতো মার্কেটে ক্র্যাশ আসতো। এখন কিন্তু সেই ব্যাপারটা কিন্তু অনেকটাই অন্যরকম হয়ে গিয়েছে। এখন এফআইরা যতই বিক্রি করুক না কেন, মানে আমাদের দেশের যে মিউচুয়াল ফান্ডগুলো, মানে যে ডিআইআই যারা রয়েছে তারাই তো ডিআই, মিউচুয়াল ফান্ডগুলোই তো ডিআই, তো তারাই কিন্তু মার্কেটকে কন্ট্রোল করতে পারে, মানে এরকম শক্তি কিন্তু এসে গিয়েছে। তো তার পেছনে মূল কারণ মানুষ প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট করছে মিউচুয়াল ফান্ডগুলোতে, আর যার পরিপ্রেক্ষিতে এই সেক্টরটার মধ্যে কিন্তু দুর্দান্ত গতি এসেছে, দুর্দান্ত গ্রোথ এসেছে। তো সেই সেক্টরটারই ভীষণ ইম্পর্টেন্ট সার্ভিস প্রোভাইড করে। যেমন সিডিএসএল, এনএসডিএল কী করে শেয়ার বাজারের ক্ষেত্রে, যে ইলেকট্রনিক্স যে ব্যাপারটা আর কি, সেটা তারা কন্ট্রোল করে, যে কেনাবেচার যে ব্যাপারটা, সব কিছু যে তথ্যাদি সংগ্রহ করা, সেগুলো সেভ করা, সেগুলো ডিস্ট্রিবিউট করা, এগুলোর কাজগুলো যেমন তারা করে, এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে একই ধরনের কাজ করে কিন্তু এই কোম্পানিটি, যেটা হচ্ছে CAMS, computer edge management company. তো এই ক্ষেত্রে তাদের মার্কেট শেয়ার যদি দেখেন 70%-এর কাছাকাছি তাদের মার্কেট শেয়ার রয়েছে। তো বুঝতে পারছেন কত বড় তারা পজিশন নিয়ে রয়েছে মার্কেটে। তো এদের যদি আপনি দেখেন, এরা ডাটা প্রসেসিং মানে টেকনিক্যাল কাজই করে আর কি, সফটওয়্যার বেস কাজ এদের রয়েছে। ডাটা প্রসেসিংয়ের ক্ষেত্রেই 78%-এর মতো তাদের রেভিনিউ আসে, কাস্টমার কেয়ার সার্ভিস থেকে 7.5%-এর মতো আসে, 5.5%-এর মতো আসে মিসলেনিয়াস সার্ভিস থেকে, আরও অন্য অন্য সার্ভিস প্রোভাইড করে। তারপরে এদের যদি আপনি দেখেন আরটিএ সার্ভিস এবং আদার্স থেকেই 92% এবং সফটওয়্যার বেস কাজ থেকে 8%-এর মতো তাদের ব্রেকআপ, মানে সেরকম আর কি রেভিনিউ আসে। আর এদের আমাদের দেশে বিজনেসটা ম্যাক্সিমাম বিজনেস রয়েছে, বিদেশেও কিন্তু বর্তমানে মানে ইন্টারন্যাশনাল লেভেলেও কিন্তু তারা তাদের কাজ ছড়িয়ে দিচ্ছে। দেখুন 99.6%-এর মতো ইন্ডিয়াতেই রয়েছে আর কি, সামান্য কিন্তু বিদেশে রয়েছে। মানে তারা ইদানিং কিন্তু বাড়ানোর চেষ্টা করছে, তারা খুব একটা বেশি দিন হয়নি এটা মার্কেটে নামার। আর এই ইন্ডাস্ট্রিটাতে সার্ভিস প্রোভাইড করা এটা খুব একটা যে বহুত দিনের যে পুরনো ব্যাপার সেটা কিন্তু না, মানে মিউচুয়াল ফান্ড টান্ড নিয়ে এসব নিয়ে কিন্তু মানুষের অ্যাওয়ারনেস ইদানিং বাড়ছে। তো এক্ষেত্রে এই সেক্টরটার গ্রোথের সঙ্গে সঙ্গে এদের বিজনেস বৃদ্ধির কিন্তু একেবারে সরাসরি সম্পর্ক রয়েছে। তো এই কোম্পানিটির যদি আপনি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো 22,000 কোটির মার্কেট ক্যাপিটাল, যে খুব বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে তা কিন্তু না, ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাইয়ের দিকে চলে যাচ্ছে 58-র মতো। তো এরকম ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে কাজ করা এবং ভীষণ মানে মনোপলি ধরনের বিজনেস, এর তো চাহিদা থাকবেই, ভ্যালুয়েশনটা হাই হবেই। দেখুন 58%, 58-র মতো রয়েছে প্রাইস আর্নিং রেশিও, তবুও যে খুব মানে হাই ভ্যালুয়েশনে গিয়েছে তা কিন্তু না। রিটার্ন অন ইকুইটি 39-40%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 186 রয়েছে, 4520 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দেয়, 1%-এর ওপরে ডিভিডেন্ড দিচ্ছে। এখন এদের বিজনেসটা দেখুন কী হারে গ্রো করছে। দেখুন 2020-তে এদের যে সেলস হতো 700 কোটি, তারপরে 700 হলো, তারপরে 900 হলো, 950 হলো, 1100 হলো, 1200 হলো, মানে কনসিস্টেন্ট গ্রোথ কিন্তু তাদের সেলসে রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 205 কোটি ছিল, 172, 205 এরকম ছিল, 287, 285 ভাবে বাড়তে বাড়তে এখন 382 কোটি, মানে কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে। দেখুন গত 3 বছরে 17% কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত 3 বছরে 25% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, আর সেই তুলনায় স্টক প্রাইস সিএজিআর কিন্তু তুলনামূলক কমই রয়েছে। এদিকে তাদের বিজনেস বাড়ছে সেই অনুযায়ী যে তাদের শেয়ার দরে কিন্তু সেই গতিটা এখনও দেখা যায়নি, যেটা হিসাব বলছে। রিটার্ন অন ইকুইটি দেখুন 41% হিসাবে বেড়েছে, তো তাদের বিজনেসে আলটিমেট গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটির শেয়ার দরে আরও বড় গ্রোথ কিন্তু আশা করা যায়। তো যাই হোক, এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, 865 কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 500 কোটি, এখন সেটা 800 কোটি। আর ঋণও রয়েছে, খুবই সামান্য রয়েছে, তার তুলনায় 96 কোটির মতো ঋণ রয়েছে। তো যেটা লিজ লায়াবিলিটি রয়েছে, না লং টার্মে না শর্ট টার্মে, এটারও কিন্তু মানে লং টার্মে শর্ট টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি, লিজ লায়াবিলিটি রয়েছে, এটাও ভীষণ পজিটিভ ব্যাপার, একেবারে ঋণমুক্ত কোম্পানি এটাও। 865 কোটি যেখানে তাদের রিজার্ভ রয়েছে, দিন দিন স্ট্রং হচ্ছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে কিন্তু প্রোমোটার দেখতে পাবেন না, কতগুলো কোম্পানিতে কিন্তু এরকম থাকে, যেমন এনবিএসপি সেক্টরে কিংবা আপনার ব্যাংকিং সেক্টরে কিন্তু এরকম থাকে। এক্ষেত্রেও তাই, প্রোমোটার নেই, কিন্তু এফআই দেখুন 56% মতো এফআই, লাগাতার এফআইরা হোল্ডিং বাড়িয়েছে। 19%-এর মতো রয়েছে ডিআইরাও লাগাতার হোল্ডিং বাড়িয়েছে, আর পাবলিক রয়েছে 24%-এর মতো। তো ভীষণ পজিটিভ রয়েছে ডেটা, মানে যে ডেটাগুলো রয়েছে ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানি দুটোর যে বিজনেসের গ্রোথটা সেটা কিন্তু অসাধারণ রয়েছে, এবং যে সেক্টরে এরা কাজ করছে ভীষণ ফিউচার ওরিয়েন্টেড সেক্টর। তো সেজন্যই এই কোম্পানি দুটোকে আলাদাভাবে পরিচয় করে দেওয়া হলো যে ছোটো কোম্পানি আপাতত ছোটো অবস্থায় রয়েছে, ছোটো অবস্থায় বলা যায় এটা, মানে ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি এগুলো। তো এগুলোতে কিন্তু প্রচুর বড় গ্রোথ রয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো এই কোম্পানি দুটোকে স্টাডি করতে পারেন, যারা হাই গ্রোথ মনোপলি ধরনের স্টক খুঁজছেন তারা এদেরকে কিন্তু স্টাডি করতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।